আসসালামু আলাইকুম দোস্ত, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু থ্রি পিস নিয়ে, যেটার প্রাইসটা থাকছে মানে আজকে একটা অফার প্রাইসে দিব, যেগুলো বুটিক্স আইটেমের মধ্যে থাকবে এবং থাকবে কিছু জর্জেট। অনেক সুন্দর ডিজাইন এবং কি কোয়ালিটি অনেক ভালো। এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর মধ্যে থাকছে, ডিজাইনটা থাকছে আপনার অনেক। এটা থাকবে আপনার বাচ্চা সাইজ, যেটা বলে বাচ্চা সাইজের মধ্যে, ঠিক আছে, অনেক সুন্দর এবং কি আপনার অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, যেটার মধ্যে আপনার থ্রি পিস থাকছে অনেক সুন্দর। এই যেটা থাকবে প্যান্টটা, ঠিক আছে, এই যেটা থাকবে প্যান্টটা, আর এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, এটা হলো ওড়নাটা। তো এটার প্রাইসটা দিচ্ছি আমি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই থ্রি পিসটা, ঠিক আছে। আর এগুলো সবগুলো বড় সাইজের মধ্যে থাকবে, এগুলো সব এই আপনি ছত্রিশ আটত্রিশের মধ্যে সাইজ থাকবে। প্রাইসটা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারির উপরে কাজ করা এবং কি পুরো মাইসোরের মধ্যে থাকছে, কটনের মধ্যে। এটা থাকবে আপনার এই যে ভিতরে ইনারটা, এটা ভিতরে ইনারটা থাকবে, আর এটা থাকবে আপনার প্যান্টটা, অনেক সুন্দর একটা প্যান্ট। এটা প্রাইসটা দিচ্ছি আমি চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এটা ভিতরে থাকবে ইনারটা, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, সেটার মধ্যে থাকবে ওনাটা, এই যে এটা ওনাটা, সেটার মধ্যে থাকবে ওনাটা, এটা হলো ওনাটা, বিশাল বড়। প্রাইসটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন আমাদের টাইটেলে দেওয়া নাম্বারে। এটা থাকছে রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা এটার প্রাইসটা অনেক কোয়ালিটিফুল থাকছে। এই ডিজাইনটা অনেক সুন্দর স্টোনের মধ্যে কাজ করা থাকবে। প্রাইসটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে আপনার প্যান্টটা, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো ওনাটা, ওনাটা থাকবে রেড ব্লুর মধ্যে, অনেক সুন্দর। প্রাইসটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটার যে আপনার কোটি স্টাইলে থাকবে, এই যে এটা হলো কোটিটা, এই যে এটা হলো কোটিটা, এটা কোটিটার মধ্যে ইয়া থাকবে, আর এটা থাকবে আপনার প্যান্টটা, আর এটা থাকবে আপনার ওনাটা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসও মাত্র চারশো পঞ্চাশ টাকা। থ্রি পিস পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে। এটা হলো জর্জেটের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, জর্জেটের মধ্যে থাকবে। এটা থাকবে প্যান্টটা, এই যে এটা থাকবে প্যান্টটা অনেক সুন্দর, আর এটা থাকবে ওনাটা। তো সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার কনফার্ম করে ফেলুন। আর এটা থাকবে জর্জেটের মধ্যে, সবাই দ্রুত অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন যারা ঢাকার বাইরে। মাত্র প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, three by seventy four number shop. সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।